ইউনূস শিবিরে ঝড় উঠেছে, একে অপরকে দোষারোপ করছেন, কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন, কেউ কেউ ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনূস শিবির। এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে।
আজকে হঠাৎ কি হলো? ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান মাননীয় সেনাপ্রধান, তাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিল সার্জিস আলম। ওয়াই? রিজনটা কি? স্ট্যাটাসটা তো একটু দেখা উচিত, তাই না? কয়েকটা আনপপুলার তথ্য দেই। 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন, সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ডিজিট কম্বাইন্ড হিসাব করলে তার থেকে বেশি হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের সব ধরনের কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক, ঢাকা গুলশানে এনসিপি নেতা চাঁদাবাজি করতে গিয়ে পাঁচজন ধরা পড়েছে। প্রদর্শক শ্রোতা, তারপর থেকে দেশের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থায় চলে গেছে এবং যাদের দিয়ে আমরা নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলাম তারাই আজকে বাংলাদেশকে ধ্বংস করছে। প্রিয় দর্শক শ্রোতা, কাদের কথা বলছি আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, এই বিষয় এবং আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনে আসি। চলুন।
শিবিরে ঝড় উঠেছে, একে অপরকে দোষারোপ করছেন, কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন, কেউ কেউ ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনূস শিবির। এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে। সেই ঘটনায় তাদেরকে প্রোটেকশন দিতে তাদের মূল দল অর্থাৎ এনসিপি কেন এগিয়ে এলো না, প্রশাসন কেন তাদের উপর বিগড়ে গেল, এ সকল ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বন্ধুরা, তাদের সহযোগীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিককে ফোন করে বলেছেন, এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি না করলে হয় না। তিনি বললেন, সমস্ত মিডিয়ায় তো নিউজটা আসছে, আমাদের একটা পত্রিকায় এটাকে বন্ধ করলে কি আপনাদের সবকিছু গোপন থাকবে? তখন পাল্টা বললেন যে আমাদেরটা ঠিকমতোই আপনারা প্রকাশ করছেন ইনিয়ে বিনিয়ে বড় করে, কিন্তু আমাদের চেয়েও বড় যারা তাদের প্রশ্ন নিয়ে আপনারা কেন সংবাদ প্রকাশ করেন না? ওই সাংবাদিক বললেন, আপনারা তো তথ্য দেন না। জবাবে গ্রেপ্তারকৃতদের বন্ধু বললেন, আমাদের তথ্য দেওয়া লাগবে কেন? আপনাদের চোখ কি অন্ধ? আপনারা কি একবারও প্রশ্ন করেছেন যে আমাদের যে বিশাল অফিস রূপায়ণ টাওয়ারে, সেই বিশাল অফিস আমরা কিভাবে পেলাম, আমরা কিভাবে সেখানে অ্যাডভান্সের টাকা দিলাম, কিভাবে ভাড়া টাকা দিচ্ছি, আমরা যে সম্মেলন করলাম আমাদের আত্মপ্রকাশের, সেই সম্মেলনের কোটি কোটি টাকা কোত্থেকে এলো, আমরা যে সারা দেশে ঘুরে বেড়াচ্ছি সেখানে যে কোটি কোটি টাকা ব্যয় সেগুলো কোত্থেকে এলো, আমরা যে হোটেল শেরাটনে বিশাল ব্যয় আমরা পরিশোধ করার চেষ্টা করছি সেটা কোত্থেকে এলো, আমাদের যে বড় বড় গাড়িতে আমাদের নেতারা চড়ছেন এই গাড়িগুলো কোত্থেকে এলো, যে সকল নেতারা প্লাস্টিক রেসপন্স করতেন, যারা মেসে থাকতেন, কোচিং সেন্টারে টিউটর হিসাবে পড়াতেন, তাদের যে এই বিশাল আয়োজন এগুলো কোত্থেকে এলো, সে প্রশ্নকে আপনারা করেছেন নাকি আমাদের ছোট পেয়েছেন এই জন্য আমাদেরকেই ঘেরাও করে আপনারা সংবাদ পরিবেশন করছেন?
এক পর্যায়ে আলাপ আলোচনার মাঝখানে উত্তেজিত হয়ে বললেন, আমরা যদি রক্ষা না পাই, আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয়, তাহলে আমাদের দিয়ে যে বড় বড় অ্যামাউন্টের টাকা আনানো হয়েছে, আমাদের দিয়ে যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানকে, কোম্পানিকে ভয়ভীতি দেখানো হয়েছে, অনেক রাজনৈতিক নেতাদেরকে হুমকি দিয়ে সেখান থেকে যে অর্থবিত্ত আনা হয়েছে, আমরা কিন্তু সব ফাঁস করে দেবো। এবং এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা এ কথাও নাকি বলেছেন, খুব শিগগিরই তারা থলের বিড়াল সব প্রকাশ করে দেবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা, তিনি তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমস্ত কিছু প্রকাশ করে এমনভাবে তার বহিঃপ্রকাশটা ঘটিয়েছেন যে এদের শেকড় অনেক গভীরে। উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও একে অপরকে দোষারোপ করছেন। কেউ বলছেন যে বাণিজ্যিকভাবে আমেরিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, সেখানে আমাদের উপর যে ট্যাক্স ইম্পোজ হতে যাচ্ছে এটা ঠেকানো গেল না কেন? বাণিজ্য উপদেষ্টাকে অভিযুক্ত করা হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা নাকি একান্ত পরিসরে বলছেন এটা তো ইউনূস স্যারের নিজে দেখার কথা ছিল, আমেরিকার ব্যাপারটা তো আমরা ডিল করবো না। আবার কেউ কেউ বলছেন যে স্বৈরাচারদের বিচার এখনো কেন শেষ হলো না, আসিফ নজরুলকে অভিযুক্ত করছেন। আসিফ নজরুল বলছেন সব কি আমি একা, আমি তো চেষ্টা করে যতটা সম্ভব সেটা করছি। আসিফ নজরুলের ভিতরে নাকি প্রচন্ড হতাশা নেমে আসছে, কারণ মাইলস্টোন স্কুল এবং কলেজে 9 ঘন্টা তিনি এবং প্রেস সেক্রেটারি আটক পড়ার অবস্থায় তার মুখের উপরে যে জাতীয় ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তাকে উদ্ধার করতে শত শত নয় হাজারের কাছাকাছি পুলিশ নিতে হয়েছে, পুলিশের উপস্থিতিতেও তাদেরকে ন্যাক্কারজনকভাবে অপমান করা, গালিগালাজ করার মতো ঘটনা। তিনি নাকি আরো ক্ষুব্ধ হয়েছেন যে ছাত্রদের জন্য তিনি এই রাজনীতিতে আসলেন, সেই ছাত্ররা তাকে উদ্ধার করতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দিকে কেউ এগিয়ে যান নাই। এই ঘটনায় তিনি খুব মর্মাহত। তিনি এক পর্যায়ে নাকি বলেছেন যে আমি আগেই জনপ্রিয় ছিলাম, এখন রাস্তায় তো বের হতে পারছি না, অবরুদ্ধ হয়ে থাকছি। আবার যদি এত পুলিশ তো আর সবসময় আমার সঙ্গে থাকবে না, আমি বাইরে চলে গেলে তখন আমার অবস্থা কি হবে, এর চেয়ে আমার এখানে না আসাই উত্তম ছিল। এভাবে তিনি নাকি তার ক্ষোভের কথা প্রকাশ করছেন। প্রেস সেক্রেটারি নাকি বলছেন যে আমি আগেই তো ভালো ছিলাম, আমার এখানে এসে এখন আমার স্ত্রী থেকে শুরু করে পরিবারের সবাই বলে যে তুমি তো গণশত্রুতে পরিণত হয়েছো, আমার গ্রামের লোকরা বলে গণশত্রু, আমি তো বাইরে বের হতে পারছি না। এভাবে একে অপরের অভিযোগ তুলে ধরছেন। এবং ডক্টর ইউনূস নাকি তার ঘনিষ্ঠ পরিসরে বলছেন, আপনারা যদি এত কিছু নাই করতে পারেন, আমাকে কেন আপনারা এখানে আটকে রাখছেন? আমিও ক্লান্তি বোধ করছি, আমার বয়স হয়ে গেছে, আমার নিজস্ব প্রতিষ্ঠান গ্রামীণ সেক্টরকে সেটা আমার দেখাশোনার দায়িত্ব, আমি তো সেখানে কাজ করার সুযোগ পাচ্ছি না। ঐক্যমত কমিশনে যারা আমেরিকা সহ অন্য দেশ থেকে এসেছেন তারাও নাকি ডক্টর ইউনূসের সঙ্গে একান্ত আলোচনায় এবং নিজেদের ভিতরে আলোচনায় বলছেন আমাদের এইসব পরিশ্রম জলে চলে যাচ্ছে, কিছুই হবে না, আমরা যত সংস্কারের প্রস্তাব করছি এটা যারা ক্ষমতায় আসবে তারা এটা বাস্তবায়ন করবে কি করবে না সেটা আমরা জানি না, তাছাড়া ঐক্যমতে কেউ পৌঁছাতে পারছে না। এবং ইউনূস সাহেব যে ক্লান্ত, তিনি এটাকে ছেড়ে চলে যেতে চাচ্ছেন, এ বিষয়টা একাধিক উপদেষ্টা বলেছেন। অন্তত 5 জন উপদেষ্টা বলেছেন যে আমাদেরকে এখান থেকে রিলিজ করা হোক, যেটা ইউনূস সাহেব অতীতে বলেছিলেন যে আমার বেশ কয়েকজন কলিগ তারা বলছেন যে আমাদের পোষাচ্ছেন, আমরা চলে যেতে চাই। এর ভিতরে একজন তো শিক্ষা উপদেষ্টা তিনি বিদায় নিয়েছেন। নির্বাচন কমিশনের দায়িত্বে যারা আছেন তাদের ভিতর 3 জন কমিশনারের পারিবারিক সূত্র অত্যন্ত ঘনিষ্ঠ পরিবেশকে জানিয়েছেন যে কে এম নুরুল হুদার যে পরিণতি হয়েছিল এই পরিণতি আমাদের জন্য হতে পারে, আমরা এখানে দায়িত্ব পালন করতে চাচ্ছি না।
আজকে হঠাৎ কি হলো? ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান মাননীয় সেনাপ্রধান, তাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিল সার্জিস আলম। ওয়াই? রিজনটা কি? স্ট্যাটাসটা তো একটু দেখা উচিত, তাই না? কয়েকটা আনপপুলার তথ্য দেই। 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচ এ গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ডিজিট কম্বাইন্ড হিসাব করলে তার থেকে বেশি হবে। সব থেকে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ প্রতি ব্যক্তি প্রতি সব থেকে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচ এ। আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। Wow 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 wow, কি চমৎকার দেখা গেল, কি চমৎকার দেখা গেল, ভূতের মুখে রাম ডাক। হ্যাঁ, যে সেনাপ্রধানকে অপসারণ করার জন্য পাগল হয়ে গেছিল, যে সেনাপ্রধানকে অপসারণ করার জন্য রাষ্ট্রপতির উচ্ছেদ করার জন্য বঙ্গভবনের সামনে মার্চ কর্মসূচি ঘোষণা করেছিল এবং পালন করেছে, কিন্তু সফল হতে পারে নাই। যেই সেনাপ্রধানকে সকাল থেকে সন্ধ্যা গালমন্দ করে, যে সেনাপ্রধানের নাম শুনে তাদের মধ্যে এক প্রকার খাউজানি চুলকানি শুরু হয়, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে সেনাপ্রধানকে হ্যাঁ চামচামি করতে হবে। অর্থাৎ এতদিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাপ, এখন সে নতুন বাপ পয়দা করার জন্য কিংবা সেনাপ্রধানকে নতুন বাপ বানানোর জন্য এগুলা ধান্দাবাজি আমরা বুঝি। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন আসছে না হঠাৎ করে সার্জিস আলমের এ ধরনের অনুভূতি কিংবা হঠাৎ করে সার্জিস আলমের এ ধরনের প্রতিক্রিয়া, আপনাদের প্রশ্ন তো থাকতে পারে যে কেন, কি কারণে? হ্যাঁ, নির্দিষ্ট কিছু কারণ আছে। কারণ আন্তর্জাতিক বিভিন্ন প্রেশার, গোপালগঞ্জ গণহত্যা এবং এই যে মাইলস্টোনে যে ট্রাজেডি হলো, বিমান বিধ্বস্ত, এটা পুরোপুরি পূর্ব পরিকল্পিত ছিল, যেটার অংশ হিসেবে আজকে আমি আপনাদেরকে দেখাই। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 26টা বোয়িং বিমান কেনার জন্য বাণিজ্য উপদেষ্টা ঘোষণা দিয়েছে, যাতে করে শুল্ক নিয়ে আলোচনা করা যায়। বাংলাদেশের উপর যে 36% শুল্ক নতুন করে আরোপ করা হয়েছে, এখান থেকে মুক্তির জন্য, গার্মেন্টস শিল্পকে বাঁচানোর জন্য বাণিজ্য উপদেষ্টা বলেছে আলাপচারিতার একটা বিষয় থাকবে। কিন্তু উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে একাধিক চুক্তি করেছে বর্তমান সরকার, সেগুলোকে বাস্তবায়ন করার জন্য এ ধরনের একটা কর্মযোগ্য তারা হাতে নিয়েছে। এর কারণে ডক্টর ইউনূস ফেসে গিয়েছে, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে ইউনূস একটা বাটপার, এবং আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে বিশাল ধরনের একটা প্রেশার আসতেছে। ডক্টর ইউনূস আপনারা নিশ্চয়ই জানবেন, গত 7 দিন থেকে যমুনার যে বাসভবন সেখানে তিনি ঘুমান না। তাকে কামরুল হাসান নামে একজন সেনা কর্মকর্তা তাকে ক্যান্টনমেন্টে নিয়ে রাখেন, প্রতি রাতে 8টার দিকে চলে যান, পরপর দিন সকাল 8টায় চলে আসেন। তো যখন দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভাঙাচোরা অবস্থা, ঠিক তখন ওই জমিদারের নাতি বাংলা বিহার উড়িষ্যার না উত্তরবঙ্গের না তাও না ভুল, পঞ্চগড় নীলফামারী ঠাকুরগাঁ গাইবান্ধা এবং দিনাজপুরের নবাবের সন্তান নবাবের নাতি সার্জিস আলম যখনই দেখলো ডক্টর ইউনূস বেকায়দায় পড়ে গেছে, ডক্টর ইউনূস একটা মাইনকার চিপার মধ্যে পড়ে গেছে, এখন তো নতুন বাপ বানাই দেবে বাঁচার জন্য, সেজন্য সেনাপ্রধানকে নিয়ে এ ধরনের চামচামি করে যাচ্ছে। এবং এই চামচামি মাত্রা ধীরে ধীরে বাড়বে, ক্রমাগত বাড়বে, আপনারা দেখবেন। কি বুঝলেন? এদিকে নেত্রকোনায় গিয়েছিল জাতীয় নাগরিক পার্টি, সেখানে এক তাদের যে পদযাত্রা কর্মসূচি, আলোচনা সভা বা সমাবেশ যেটাই বলেন না কেন, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি উর্ফে ডার্বি নাসির, বাবর আছে না বিএনপির নেতা, বাবরকে নিয়ে একদম যাতা বলে আসছে।
বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো 10টা অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি? আমি বাবর ভাইকে সম্মান করি, তারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না, করি না, করি না।
নেত্রকোনায় বাবরের আসন, ওই এলাকার সংসদ সদস্য ছিলেন, ওইখানে গিয়ে বাবরের বিরুদ্ধে বক্তব্য দিয়ে চলে আসছে। 10টা অস্ত্র মামলার যে একটা ইস্যু ছিল বিএনপির ক্ষমতাকালীন সময়, যেটার জন্য ওই যে ভারতবর্ষের উলফা যে বিদ্রোহী সংগঠন, ওইটার সাথে যুক্ত হয়ে যে উত্তপ্ত করার একটা প্রচেষ্টা ছিল মণিপুর অঞ্চলকে, তো ওইটার কথা সে বলে আসছে। মানে চারদিকে লেড়াবেড়া অবস্থা। এদিকে হাসনাত বলতেছে নিজের বাপ দুর্নীতি করলেও নাকি ছাড় পাবে না, অথচ ওই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এগুলো আসলে বলার কিছু নাই। আলটিমেটলি এই সরকারের সময় ফুরিয়ে আসছে। স্পষ্ট করে একটা বার্তা দিয়ে যায়, ডক্টর ইউনূস সেফ এক্সিটের জন্য বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করতেছেন, এটা সত্যি কথা, এবং তিনি এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেন নাই কোন দেশ তাকে আদৌ আশ্রয় দিবে। এখন সময়ের সাথে সাথে সেটা সংখ্যা বাড়তেছে, দেখা যাক কোথায় তিনি আশ্রয় নেন। এবং এই সমন্বয়কারীরা বুঝে গিয়েছে তাদের সময় শেষের দিকে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এটাও আমি আপনাদেরকে লিখিত দিলাম।
নিশ্চয়ই আপনারা এর মধ্যে সবাই জেনেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের সব ধরনের কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। কেন করা হয়েছে তাও আপনারা নিশ্চয়ই জানেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্মে যেভাবে লিপ্ত হয়েছিল বা লিপ্ত আছে, একেবারে অনিয়ন্ত্রিত অবস্থায় চলে গেছে, সেটিকে কন্ট্রোল করার জন্য কেন্দ্রীয় কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। নিঃসন্দেহে তাদের এই সিদ্ধান্ত আমরা সাধুবাদ জানাতে পারি। কিন্তু একই সঙ্গে তিনটি প্রশ্ন, শুধুমাত্র বিভিন্ন পর্যায়ের কমিটি বিলুপ্ত করেই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তাদের যে ফাদার বা মাদার সংগঠন এনসিপিরও বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে? দুই, এনসিপিও কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো নিঃশেষ অবস্থায় যেতে চলেছে? তিন, এইগুলোর জন্য দায়ী কারা অথবা কে? চার, কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপির নেতাকর্মীরা এতটা বেপরোয়া হয়ে উঠল এবং উঠছে সারা দেশে? আমরা জানি যে সবশেষ যে ঘটনাটি, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেত্রীর বাড়িতে 1 কোটি টাকা চাঁদা দাবি করা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রভাবশালী নেতা রিয়াদ সহ তার সাঙ্গপাঙ্গদের মাধ্যমে। 10 লাখ টাকা চাঁদা নেওয়া হয়েছিল এবং আরো 50 লাখ টাকা চাঁদা নিতে তারা একদিন আগে সেখানে গিয়েছিল। পুলিশের হাতে আটক হলো, রিমান্ডে নেওয়া হলো। যাই হোক, এই বিষয়টি নিয়ে তারা অর্থাৎ কেন্দ্রীয় কমিটি জরুরি সংবাদ সম্মেলন ডাকলো, তারা বক্তব্য দিল। মজার বিষয় হচ্ছে এই সংগঠনের যিনি কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ, তিনি তার বক্তব্যে বেশ হাস্যকর কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছেন, উদরপিণ্ডি বুদর ঘাড় চাপানোর চেষ্টা করেছেন। যেমন তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ব্যানারকে পরাজিত রাজনৈতিক শক্তি ও কিছু বিপথগামী ব্যক্তি ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধির অপচেষ্টা চালাচ্ছে। এই প্ল্যাটফর্মের ভাবমূর্তি রক্ষায় কঠোর সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি। বিভিন্ন মহল ও রাজনৈতিক দলগুলোর শেল্টারে অপকর্ম চলছে। জুলাই যোদ্ধাদের কেউ কেউ বিপথগামী হয়েছে। এই মুহূর্তে বিষয়টি ভিজিবলি নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব। স্বীকার করে নিয়েছে নিয়ন্ত্রণ করা অসম্ভব, এর জন্য সাধুবাদ। কিন্তু এর আগে তারা কি বললো? পরাজিত শক্তি মানে কি? আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি করছে? তারা গিয়ে উস্কানি দিচ্ছে যে চাঁদাবাজি করো, দখলবাজি করো। আর চাঁদাবাজি করো, দখলবাজি করো বললেই তারা চাঁদাবাজি দখলবাজিতে নেমে পড়বে। একেবারে মানে ছেলেমি কথাবার্তা। এগুলো বলে সাধারণ মানুষের কোনো ধরনের আস্থা তারা অর্জন করতে পারবে না কখনো, পারার কথাও নয়। বিষয়টি হচ্ছে যে এই বৈষম্য বিরোধীদের যে আন্দোলন বা অভ্যুত্থান, সেখান থেকে তাদের প্রতি তো মানুষের একটি সম্মানের জায়গা তৈরি হয়েছিল, শ্রদ্ধা কিংবা স্নেহের জায়গা তৈরি হয়েছিল। কিন্তু এক বছর পরে এসে নয়, মাত্র এক মাস বা 2 মাস পর থেকেই, 5 আগস্টের এক মাস বা 2 মাস পর থেকেই মানুষ অতিষ্ঠ হওয়া শুরু করে দিয়েছেন। ক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, দখলদারিত্ব, ঘুষ বাণিজ্য, তদবির বাণিজ্য, হেন কোনো অপকর্ম নেই, নারী কেলেঙ্কারি রয়েছে, আমি আর সে বিষয়ে বলতে চাচ্ছি না, যাতে এই বৈষম্য বিরোধী কিংবা জাতীয় গণতান্ত্রিক সংসদ না কি আর একটা তারা তৈরি করেছে, অথবা তাদের যে মাদার বা ফাদার সংগঠন এনসিপি নেতাকর্মীরা অনেকেই জড়িত, কিন্তু কাজের কাজ তারা কিছুই করেনি। তারা শুনেও দেখেও না শোনার না দেখার ভাব করে বসেছিল। এবং এমনকি এই অপকর্মে যারা জড়িত তাদের কেউ কেউ আবার টর্চার সেলও তৈরি করেছিল চাঁদার দাবিতে, যা যখন চাঁদা দিবে না তাদেরকে টর্চার করত। প্রশ্ন হচ্ছে, কেন এই অভ্যুত্থানের নায়কেরা, এই অভ্যুত্থানের নেতৃত্বরা এতটা বেপরোয়া হয়ে উঠল? খুব সহজ কারণ। কারণটি হচ্ছে, মনে করুন যে সিপিবি, কমিউনিস্ট, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, অথবা বাসদ, জাসদ, অথবা অন্যান্য আরো ছাত্র সংগঠন আছে এদের, তারা কি চাঁদা দাবি করতে যায় কখনো? যায় না। কেন যায় না? তারা জানে তারা শক্তিমত্তার চর্চা করে না, অথবা তারা গেলেই কি চাঁদা দিয়ে দেয়? দেয় না। তার কারণ মানুষ জানে যে তাদের অবৈধ শক্তি নেই। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা নিজেদেরকে মানুষের সামনে এমনভাবে প্রকাশ করেছে, উন্মোচন করেছে যে তারা অসীম শক্তির অধিকারী। এবং তৃণমূলের নেতাকর্মীরাও জানেন, জেনে গেছেন যে তাদের নেতারা অসীম ক্ষমতার অধিকারী, তাই তারাও ক্ষমতার অধিকারী। শক্তি মানেই অপকর্মের আধার। তারা জানে যে তাদের সঙ্গে রাষ্ট্রযন্ত্র রয়েছে। এই শক্তির পরিচয় কিভাবে ঘটলো মানুষের সামনে খুব দ্রুততার সঙ্গে? এমনি জানতো যে অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছে, তারপর থেকে তাদের প্রতি একটা ভয় ভীতি কেন মানুষের সৃষ্টি হলো? মব ভায়োলেন্সের মাধ্যমে। তারা সব ধরনের মব ভায়োলেন্সের নেতৃত্ব দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, বুলডোজার দিয়ে 32 নম্বর থেকে শুরু করে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, ভেঙে গুড়িয়ে দিয়েছে। মব হামলার পর যারা আটক হয়েছে কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে আবার পুলিশের কাছ থেকে ছিনিয়ে আনা হয়েছে, যারা চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়েছে তাদেরকে ছিনিয়ে আনা হয়েছে। মুক্তিযুদ্ধের মতো আমাদের যে অস্তিত্বের জায়গাটি সেটিকেও তারা চ্যালেঞ্জ করেছে, গণমাধ্যমের উপর হামলা করেছে, সাংবাদিকদের কলম ভেঙে দেওয়ার হুমকি দিয়েছে এনসিপির নেতারা। সিনিয়র রাজনীতিবিদদের সম্মান না করা, এমনভাবে কথা বলা যে তারাই সর্বে সর্বা। সরকারে তাদের প্রতিনিধি রয়েছে, এখন পর্যন্ত দুই দুইজন উপদেষ্টা রয়েছে, সেই দুই দুইজন উপদেষ্টার সব ধরনের বিতর্কিত কর্মকাণ্ডকে আবার সাফাই দিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সরকারের অন্যান্য উপদেষ্টা। এনসিপির নেতা কর্মীরা এটাও তাদের নেতাকর্মীদের সামনে তুলে ধরেছে যে তাদের কাছে অঢেল অস্ত্রের সম্ভার রয়েছে এবং তারা এখন বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর প্রোটোকল নিয়ে, সেনা সদস্য থেকে শুরু করে পুলিশ সদস্য, নৌবাহিনীর সদস্য, কোস্টগার্ড, র্যাব, এমন কোনো বাহিনী নেই যারা তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সদা প্রস্তুত নয়।
এবং এই যে তারা পুলিশি প্রহরায় বা সেনা সদস্যদের প্রহরায় সমাবেশ করছে গোপালগঞ্জের ঘটনার পরে, তা কিন্তু নয়, তারা আরো অনেক আগে থেকেই 5 আগস্টের পর থেকে যখন পর্যন্ত এনসিপি গঠন হয়নি, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছিল গণসংযোগের জন্য, রাজনৈতিক দল করার একটি প্রস্তুতির জায়গা থেকে, সেখানেও তারা এই ধরনের পাহারা পেয়েছে। এবং 5 আগস্টের পরবর্তী বাংলাদেশে তারা প্রমাণ করেছে যে তারাই সর্বে সর্বা, তারা যা বলে তাই হয়, যে কোনো দাবি আদায় তাদের বিন্দুমাত্র সময় লাগে না। এবার প্রশ্ন হচ্ছে, এনসিপির অবস্থাও কি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মতো হবে? আমি অনেকটা নিশ্চিত। এটা ইতিহাস বলে, পৃথিবীর বুকে অতি দানবীয়, অতি বিরাটকায় ডাইনোসরও কিন্তু খুব বেশি দিন টিকে থাকতে পারেনি। এইসব ক্ষমতার প্রদর্শন যারা করেন অতি অল্প সময়ের জন্য, মানে অতি অল্প সময়ের মধ্যে যারা শক্তিমত্তার পরিচয় তুলে ধরে ব্যাপকভাবে, অতি অল্প সময়ের মধ্যেও তারা আবার বিলুপ্তির মধ্যে চলে যায়। প্রশ্ন হচ্ছে, দায়ী তাহলে কারা? এক নম্বর দায়ী ব্যক্তি হচ্ছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই ছাত্রদেরকে তার ক্যাডার বাহিনী হিসেবে ব্যবহার করতে চেয়েছেন এবং তিনি এই ছাত্রদেরকে অভিহিত করেছেন তার নিয়োগকর্তা হিসেবে। জনমানুষের প্রতিনিধিত্ব বা জনমানুষের প্রতিনিধি হয়ে তিনি সরকারে বসেননি, এটি তিনি নিজেই জানিয়েছেন। তার নিয়োগকর্তা ছাত্ররা। সেখান থেকে ছাত্ররা নিজেদেরকে অসীম ক্ষমতার অধিকারী মনে করতে শুরু করলো আরো এক দফায়। এবং 2 নম্বর হচ্ছে, এই ছাত্রদের যে বিপদগামী করে তোলা হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে ফ্রান্সের মতন কিছু বিদেশি রাষ্ট্র থেকে যারা ওহি নাজিল করছেন নিজেদেরকে ডিপ স্টেটের খেলোয়াড় হিসেবে, এই ছাত্র থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ের উপরে তাদের নানান ধরনের নির্দেশ, অনুরোধ, উপদেশ, পরামর্শ, হুকুম যাই বলে না কেন তারা দিয়ে আসছে এবং সরকার এবং এই ছাত্ররা মন্ত্রমুগ্ধের মতো সেই নির্দেশগুলো পালন করছে দেশ ধ্বংসের খেলায়। আমরা এমনটি চাইনি। বারবার বলি, এই বৈষম্য বিরোধীদের চোখেই এদেশের মানুষের বিশাল একটি অংশ স্বপ্ন দেখতে চেয়েছিল, তাদের সঙ্গে স্রেফ স্রেফ প্রতারণা করা হয়েছে, ভয়ঙ্কর প্রতারণা। এখন এই যে কমিটি বিলুপ্তির বিষয়, এর মধ্য দিয়েই কি তারা আবার মানুষের আস্থা ফিরে পাবে? প্রশ্নই ওঠে না। তাদেরকে প্রকাশ্যে যেসব অভিযোগের কথা বললাম সব কিছুর জন্য দুঃখ প্রকাশ করতে হবে মানুষের।
প্রদর্শক, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, এখান থেকে আপনারা কী বুঝলেন, কী জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।